জাহানারা ইস্যুতে যে তদন্ত কমিটি করেছে বিসিবি সেই তদন্ত কমিটির ওপর মাশরাফি বিন মুর্তজা এবং তামিম ইকবাল খান সাবেক দুই অধিনায়ক খুব বেশি ভরসা নেই অন্তত তাদের ফেসবুক স্ট্যাটাস পরে সেটাই মনে হয় দুজনের লেখায় একটা আভাস স্পষ্ট তামিম তো সরাসরি লিখেছেন যে তদন্ত কমিটিতে বিসিবির কেউ যেন না থাকে মাশরাফি সুষ্ঠু তদন্তের ব্যাপারে জোর দিয়েছেন একটা ক্রিকেট বোর্ডের সাবেক দুই ক্যাপ্টেন সেই ক্রিকেট বোর্ডের উপর আস্থা রাখতে পারছে না একটা ক্রিকেট বোর্ডের জন্য এর লজ্জার আর আর কি হইতে পারে এটা যে ইমেজ সংকট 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 শুধু সেটা না আস্থার ভরসার এই আস্থা ভরসার সংকট কারণেই আজ এই মুহূর্তে এসে আমাদের জাহানারার সঙ্গে যে যৌন হয়রানির অভিযোগটা রয়েছে জাতীয় দলের সাবেক পেইসার এবং নারী দলের সাবেক ম্যানেজার এবং নির্বাচক মঞ্জুরুল আলম মঞ্জু মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে এগুলো হচ্ছে সেই লম্বা সময় ধরে চর্চিত ভরসাহীনতা অনাস্থার ফল। চ্যানেল একটা দেখলাম যে সম্মানিত উপদেষ্টা যে আসিফ মাহমুদ সজিদ ভাই তিনি বলেছেন যে জাহানারা চাইলে সরকার আইনি সহায়তা দিতে প্রস্তুত চমৎকার ব্যাপার জাহানারের কাছে আমার একটা প্রশ্ন আছে সরকার আপনার পাশে থাকার আশ্বাস দিচ্ছে আওয়ে এই মুহূর্তে অভিযোগ প্রমাণিত না হওয়া সত্ত্বেও আপনার অভিযোগের প্রেক্ষিতে শুধুমাত্র এই দেশের সিংহভাগ মানুষ আপনার দেশের আপনার মানুষ জাহানার পাশে জাহানার সাপোর্ট এইটা নিয়ে দ্বিমত করার কোনো সুযোগ নাই আপনি জাহানার সুযোগটা কি নেবেন আইনের আওতায় আইনের কাঠগড়ায় আইনের সামনে যাদের এগেনস্টে যার এগেনস্ট আপনার অভিযোগ তাদের আনানোর চ্যালেঞ্জটা আপনি নেবেন এরা জাহানের কাছে আমার প্রশ্ন ঠান্ডা মাথায় ব্যাপারটা চিন্তা করবেন সরকার এনশিওর করছে সরকার গ্যারান্টি দিচ্ছে জাহানারা চাইলে আইনি ব্যবস্থার জন্য তারা সর্বোচ্চ হেল্প করবে আমি আমি এই ব্যাপারে মোটামুটি নিশ্চিত সরকার হেল্পটা করবে জাহানারা কি চায় এই প্রশ্নটা আমি রেখে গেলাম জাহানারা কি চায় এখন মূল বিষয়টা হচ্ছে যে এই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা তারা তদন্ত কমিটি করছে সেই তদন্ত কমিটির উপর সাবেক ক্যাপ্টেনরা আস্থা পাচ্ছে না লম্বা সময় ধরে চর্চা হতে থাকা একটা আনপ্রফেশনাল কালচার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরে এমন ভাবে গেথে গেছে যেখান থেকে ভালো কিছু বের করে খুব ডিফিকাল্ট আমি লাস্ট দিন আলোচনাতে বলছিলাম যে জাহানারা তার পর্যবেক্ষণ সিও নিজামুদ্দিন চৌধুরী সুজনকে দিয়েছিলেন এই আলোচনায় এই লোকটা বাদ পড়ে যাচ্ছে আমি বারবার এই কথাটা বলেছি এই আলোচনা থেকে সিইও চৌধুরী সুজনকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই তাকে তাকে দাঁড় করাইতে হবে সি আনতে হবে একটা ব্যাপার কিন্তু পরিষ্কার শুধুমাত্র জাহানারার অভিযোগের প্রেক্ষিতেই বিসিবি তদন্ত কমিটিটা করেছে যারা পনেরো দিনের মধ্যে রেজাল্ট দেবে বা তদন্ত রিপোর্ট দেবে এই বিসিবি তার দুই দিন আগে জাহানারা যখন বলেছিলেন জ্যোতি সম্পর্কে বা মঞ্জুরুল ইসলাম মঞ্জু সম্পর্কেই যে তিনি দুর্ব্যবহার করেন টিস করেন তখন কিন্তু বিসিবি স্টেটমেন্ট দিয়ে জাহানারার সব দাবি উড়িয়ে দিয়েছিল যখন রিগাসাদের কাছে ইন্টারভিউটা দিলেন জাহানারা এবং সব কিছু ওপেনলি নিজের মুখে বললেন তখন বিসিবি আবার এই স্টেটমেন্ট দিতে বাধ্য হলো কমিটি তদন্ত কমিটি গঠন করতে বাধ্য হলো অর্থাৎ প্রথমে কিন্তু তারা হেসে উড়িয়ে দিয়েছিল ধর এগুলো কিচ্ছু হবে না বাকোয়াজ কথা বানোয়াট কথা পরে বাধ্য হয়েছে কেন চাপের কারণে সাধারণ মানুষের চাপের কারণে গণমাধ্যমের চাপের কারণে সো অভিযোগ করার পর পরই মঞ্জুর ইসলাম মঞ্জু কাঠ গড়ায় এবং একই সঙ্গে যে মানুষটা কাঠ গড়ায় দাঁড়াচ্ছে না দ্যাট ইস নিজামুদ্দিন চৌধুরী সুজন আমি বারবারই কথাটা বলছি এই লোকটাকে কাঠ গড়ে করাইতে হবে শুধুমাত্র জাহানারা ইস্যু না আমি আগেও বলেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে গত বারো তেরো চোদ্দ বছরে যত অন্যায় অনিয়ম দুর্নীতি স্বজনপ্রীতি বড় বড় অপরাধমূলক ঘটনা ঘটেছে তার বেশিরভাগের সঙ্গে কোনো না কোনো ভাবে আমার বলছি অভিযোগ প্রমাণিত কিছু না সো এগুলো তদন্ত করতে হবে আর একটা বিষয় এখানে ধরেন যে আমরা অনেকেই হয়তো মিস করে যাচ্ছি সেটা হচ্ছে যে বা এটা আমাদের আসলে চরিত্র যে কেউ একজন আমি কাউকে বললাম যে এই চোর ও ডাকাত প্রমাণ হওয়ার আগে আমরা ধরে নেই বা মেনে নেই ও আসলেই চোর ও আসলেই ডাকাত কেন দেব চৌধুরী বলছে আপনি দেব চৌধুরী চিনেন সো এইটা বোধ হয় আসলে সঠিক প্র্যাকটিস না বাট দেন এগেইন আমাদের সমাজ কাঠামোটা সেভাবে দাঁড়িয়ে গেছে আমরা অভিযোগ হওয়ার সঙ্গে সঙ্গে কাউকে অভিযুক্ত মানুষটাকে দোষী সাব্যস্ত করি সো এটা থেকে আমাদের বিরত থাকাটা ভালো তার মানে এই না যে আমরা জাস্টিসটা চাইব আমরা অবশ্যই জাস্টিস চাইবো সবাই জাস্টিস চাইবে এবং জাহানার ইস্যুতে জাস্টিস পাওয়াটা তার রাইট তিনি দেশেই থাকেন বিদেশেই থাকেন এবং আমি আরো খুশি হব জাহানারা যদি দেশে ফিরে এসে সরকারের দেওয়া ভরসা অনুযায়ী আস্থা অনুযায়ী ট্রায়ালটা ফেস করেন আইনি ভাবে ব্যাপারটা মোকাবেলা করেন আমি ব্যাপারটা দেখতে চাই আর যাহারা কি ঠিক করবে সেটা তো সম্পূর্ণ তার ব্যাপার তার সেই ফ্রিডম রয়েছে রয়েছে সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আস্থার সংকটে পড়ে গেছে আমি একটা লেখা পড়লাম গতকালকে যে আলোচনা করেছিলাম সেই আলোচনাটা করার পরই দেখলাম যে আমাদের আরিফুল ইসলাম রনি ভাই একটা লেখা লিখেছেন সেখানে তিনি বলছেন যে বাংলাদেশ ক্রিকেট যেটা আমি আলোচনা বলেছি যে তার হিস্ট্রির সবচেয়ে লোয়েস্ট পয়েন্টে দাঁড়িয়ে আছে ইমেজ ওয়াইজ বাংলাদেশ ক্রিকেটের ইমেজ সংকট চরমে এবং এর সঙ্গে আপনি যোগ করে নিন এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলোর আলটিমেট প্রভাব পড়বে বাংলাদেশের নারী ক্রিকেটে আপনি নিশ্চিত থাকতে পারেন কেননা এই যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলো যারা ক্রিকেটার হতে চান বা ক্রিকেটার হিসেবে অলরেডি খেলা শুরু করেছেন তাদের পরিবার পরিজন আত্মীয় বন্ধু তাদের মধ্যে ঠিক কতটুকু নেতিবাচক প্রভাব ফেলতে পারে আপনি একবার চিন্তা করেছেন এই নেতিবাচক প্রভাবটা বাংলাদেশ ক্রিকেটকে দশ ধাপ পিছিয়ে দেবে এমনিতেও তো আমরা খুব বেশি এগিয়ে সেটা না সেখান থেকে দশ ধাপ পিছিয়ে যাবে ইমেজ সংকটের কারণে ভয়ের কারণে কেননা পরিবারগুলো মনে করবে তাদের মেয়েরা সন্তানেরা বোনেরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ছাতার নিচে যেখানে বিশ্বাস করে ভরসা করে আস্থার জায়গা বুঝে তাদেরকে পাঠানো হচ্ছে সেখানে তারা নিরাপদ না সেখানে তারা যৌন হয়রানি হতে পারে সেখানে তাদের সাথে নানান রকম অনৈতিক কাজ হতে পারে সেখানে তারা চাপে পড়তে পারেন মানসিক চাপে পড়তে পারেন তাদেরকে নানান ভাবে তাদেরকে এমন একটা পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়া হতে পারে যেখান থেকে তারা মানসিক ভাবে ভেঙে পড়েন ক্যারিয়ার নষ্ট হয়ে যেতে পারে একটা পরিবার যখন এইভাবে চিন্তা করবে একজন ক্রিকেটার নারী ক্রিকেটার যখন এইভাবে চিন্তা করবে তখন সেটা ভয়াবহ এটা সিরিয়াস রকমের ভয়াবহ একটা ইস্যু সো ক্রিকেট বোর্ডের তদন্তে মার্শাভি যখন ভরসা নাই আপনি আমি কেমনি ভরসা করি আমি আপনি কি মার্শাভি তামিমের সাথে ক্রিকেট বোর্ডের সাথে বেশি সম্পৃক্ত ক্রিকেট বোর্ড কিভাবে চলে কি করে এটা আমি আপনি মার্শাভি তামিমের সাথে বেশি জানি অবশ্যই না সো তারা যখন ক্রিকেট বোর্ডের তদন্তে ক্রিকেট বোর্ডের লোক থাকা অবস্থায় ওই তদন্ত কমিটিতে তার ভরসা পাচ্ছে না আমি আপনি ভরসা করে কি হবে স্টিল অপেক্ষা করব তদন্ত রিপোর্টটা কি আসে এবং তদন্ত রিপোর্টটার ভিত্তিতে আসলে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে বাট দেন লাস্টলি যেটা আমি আগেও বলেছি মাঝখানে আমি খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করব যাহানারা সরকারের দেওয়া এই কমিটমেন্টের উপরে ভরসা রেখে আইনি ভাবে ব্যাপারটা মোকাবেলা করতে চান কিনা দেখতে চাই যাহানারা চ্যালেঞ্জটা নিতে চান কিনা যদি নেন বা নিতে চান আমি তাকে বিরাট একটা স্যালুট দিব